আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, amar bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি, দেখতে পাচ্ছেন আমার সে বড় ভাই হাবিব ভাইয়ের পাখির দোকানে। এটা নারায়ণগঞ্জ জেলা ফতুল্লা থানা, একটু ভিতরে বোলাই মেন রোডে, বোলাই প্রাইমারি স্কুলের থেকে একটু সামনে মেন রোডে। আজ আমরা একটু দেখবো যে আজকে এখানে ভাইয়ের কাছে কি কি কালেকশন আছে আর কোন ধরনের পাখির দামটা কেমন যাচ্ছে সেটা একটু জানবো। ভাইয়ের কাছে সব ধরনের পাখি আছে, একদম বাজিকার থেকে শুরু করে ময়না, টিয়া, কবুতর, হাঁস, মুরগি সবই পাবেন ওনার কাছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের হাবিব ভাই কিছু একটা করতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো ভাই।
কি করা হচ্ছে?
এই ভাই টিয়া পাখির বাচ্চা হ্যান্ড ব্রিডিং করতেছি।
টিয়া পাখির বাচ্চাকে খাওয়াচ্ছেন?
হ্যাঁ টিয়া পাখির বাচ্চা পাচ্ছি।
এই বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর টিয়া পাখির বাচ্চা, একদম ছোট ছোট গুলুমুলু বাচ্চা, এইগুলাকে খাওয়ানো হচ্ছে। তাই আমরা একটু খাবার পর্যন্ত অপেক্ষা করি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে হাবিব ভাই খাওয়াচ্ছেন পাখিকে। ভাই এগুলো কি ময়নার বাচ্চা?
এটা ময়নার বাচ্চা ভাই।
কয়দিনের বাচ্চা এগুলা?
এটা ভাই বিশ দিনের বাচ্চা।
বিশ দিনের বাচ্চা।
হ্যাঁ
বন্ধুরা দেখছেন এই যে এগুলো হচ্ছে ময়না পাখির বাচ্চা। যারা ময়না পাখি ট্যাম করাতে চান, একদম ছোট থেকে পালতে চান, তারা এই যে ট্যাম সাইজ বাচ্চাগুলো নিতে পারেন। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বিশ দিনের বাচ্চা।
হুম।
এই যে বন্ধুরা দেখছেন ময়না পাখির বাচ্চা। ভাই এটা তো শালিকের বাচ্চা, ভাত শালিক।
এটা শালিকের বাচ্চা, বাঁশ শালিক।
এটা কয়দিনের বাচ্চা?
এটা ভাই বিশ দিনের বাচ্চা এটাও।
এটাও বিশ দিনের বাচ্চা।
হ্যাঁ চারটা।
এখানে ময়না আছে কটা? চারটা। এটা চারটা ময়না পাখির বাচ্চা আছে, একটা শালিক আছে।
হ্যাঁ ময়না ভাই দিচ্ছি ছয় হাজার পাঁচশো টাকা Per piece.
ভাই ময়না কত করে দিচ্ছেন পিস? বন্ধুরা ময়না পাখির বাচ্চা পার পিস দেওয়া হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা করে।
সাইজ মাশাআল্লাহ দিলাম সোনা পাখি।
এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর ময়না পাখির বাচ্চা।
হাজার হাজার
তাই যারা ময়না পাখির বাচ্চা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ছয় হাজার পাঁচশো টাকা করে এটা চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এই যে এখানে আছে দেখতে পাচ্ছেন টিয়া পাখির বাচ্চা।
সব টিয়া পাখির বাচ্চা,
ভাই এটি কি দেশি রিংনেট?
দেশি রিংনেট।
এটা কয়দিনের বাচ্চা?
এটা ভাই পঁচিশ দিনের বাচ্চা, পঁচিশ দিনে।
পঁচিশ দিনের। আর এই যে যেগুলো একদম হলুদ, এই যে মানে পিঙ্ক কালার দেখতেছি,
এর এর একবারে বিশ দিন থেকে পনেরো দিনের বাচ্চা।
পনেরো থেকে বিশ দিনের বাচ্চা।
হ্যাঁ যারা আরো ছোটো চায় তাও দেওয়া যাবো।
বন্ধুরা দেখছেন পনেরো থেকে বিশ দিনের বাচ্চা, এমনকি এর থেকে ছোট বাচ্চাও আছে। ভাই পনেরো থেকে বিশ দিনের যেটা, এটা কত করে দিচ্ছেন?
এর পার পিস দিচ্ছি তিন হাজার টাকা করে, তিন হাজার।
পার পিস তিন হাজার টাকা। বন্ধুরা দেশি টিয়া পাখির বাচ্চা, যারা দেশি টিয়া পাখির বাচ্চা নিতে চান তারা অবশ্যই হাবিব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এখানে মাশাআল্লাহ অনেকগুলো বাচ্চা আছে, একদম ছোট সাইজের বাচ্চা। ভাই এগুলা নিজে নিজে খাওয়া শেখে কতদিন বয়স হলে?
এটা ভাই আরও আপনার দেড় মাস পাল দেবো, দেড় মাস পাল দেবো, নিজে খাইতে পারবো।
মিনিমাম দেড় মাস বয়স, মানে দুই মাস বয়স হলে আর নিজে খাইতে পারে। তো প্রায় যেহেতু পনেরো দিনের উপরে হয়ে গেছে, আরো দেড় মাস আপনাকে খাওয়াতে হবে। এছাড়া এই যে আরেকটু বড় সাইজের আছে, এটাও কি দেশি রিংনেট?
হ্যাঁ বড় সাইজের আছে। হ্যাঁ দেশি রিংনেট।
এই যে আমাদের দেশি দেশি টিয়া পাখির বাচ্চা, একটা একটু উঠান। এটা বয়স কেমন আছে?
এটা বয়স ভাই এটা তিরিশ দিন হয়ে গেছে গা।
তিরিশ দিন হয়ে গেছে, এক মাস হয়ে গেছে, তার মানে আরো এক মাসই করতে হবে।
হ্যাঁ এক মাস হয়ে গেছে গা।
এই যে হালকা হালকা দেখতে পাচ্ছেন পর, এই যে পশম উঠতেছে, এই যে হালকা।
হ্যাঁ এই দেখছে পশম বাইরে পড়ছে। এটা তিন দিন গেলে মানে পুরো ফাটে দেবো পশমগুলি।
এটা কত করে দিচ্ছেন?
এই একই দাম ভাই, তিন হাজার টাকা পিস, পার পিস,
তিন হাজার টাকা পার পিস। তো বন্ধুরা এটাও দিচ্ছেন তিন হাজার টাকা করে। আপনি টিয়া পাখি যেটাই নেবেন তিন হাজার টাকা করে আর কি পার পিস আর কি টিয়া পাখির বাচ্চা পড়বে। আর ময়না পাখি পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা করে।
আর শালিকটা কত চালেন?
শালিকটা ভাই ছয়শো টাকা, খালি শুধু ছয়শো টাকা।
ছয়শো টাকা, শুধু ছয়শো টাকা। এই যে ভাত শালিকের বাচ্চা নিতে পারবেন ছয়শো টাকা হলে।
হ্যাঁ
মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু বেবি আছে। এছাড়া ভাইয়ের কাছে যে বড় পাখিও আছে, আমরা সেই সবগুলো একটু দেখবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সাইডে মাশাআল্লাহ প্রচুর প্রচুর আপনার এই যে বাজিগার পাখি আছে। এই যে এখানে লটিনো থেকে শুরু করে সব মিউটেশনের পাখি পাবেন। ভাই লটিনো কত করে দিচ্ছেন?
লোডের দিচ্ছে বারোশো টাকা করে।
বারোশো টাকা ফুল, এই যে মানে রানিং পেয়ার, একদম ডিম বাচ্চা রানিং।
ডিম বাচ্চা একবার রানিং, একবার রানিং।
আর লাভবাট কত করে দিচ্ছেন?
লাভ বাদ দিছি ভাই, এটা পড়বো তিন হাজার টাকা।
এটা তিন হাজার।
হ্যাঁ
এই যে বন্ধুরা দেখছেন গ্রিন ফিশার, এইটা পড়বে তিন হাজার টাকা। আর এই যে এখানে আছে ভাই ওর নামটা ভুলে গেছি, জেব্রা ফিংস, এটা কি রানিং পেয়ার?
এটা জেব্রা ফিন্স, জেব্রা ফিন্স একবার রানিং পেয়ার, জোড়া এক হাজার টাকা।
কত করে কত করে দিচ্ছেন? জোড়া এক হাজার টাকা। বন্ধুরা দেখছেন এই যে জেব্রা ফিংস দিচ্ছে এক হাজার টাকা করে। এছাড়া বিভিন্ন ধরনের এই যে ইয়া লাভবার্ড আছে, এই যে লটিনো লাভবার্ড আছে।
হ্যাঁ
ভাই এগুলো কি সব পেয়ার করা, ডিম বাচ্চা করা?
হ্যাঁ সব পেয়ার করা, ডিম বাচ্চা করা, মাত্র পাঁচ হাজার টাকা জোড়া।
কত করে দিচ্ছেন এগুলো? পাঁচ হাজার টাকা জোড়া, এখান থেকে যে জোড়াই নেক।
যে জোড়া নেই এটা পুরো পাঁচ হাজার টাকা।
আর এই যে গ্রিনটা, এটাও পাঁচ হাজার।
হ্যাঁ
বন্ধুরা দেখছেন এখানে আপনার ছয়টা পেয়ার মানে চারটা পেয়ার আছে। এই চারটা পেয়ার আপনার এটা আলাদা, এই গ্রিনের সাথে একটা ব্লু আছে।
হ্যাঁ না না এটা আবার ইয়া ইয়া হ্যাঁ নামটা ভাই ভুলে গেলাম এটার নাম।
এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ডিম বাচ্চা রানিং পাখি, এটা দাম পড়বে নয় হাজার টাকা।
এটা কত চাচ্ছেন? নয় হাজার টাকা। ওই যে ব্লু হওয়ার কারণে,
হ্যাঁ ব্লু আর না ভাই, নামটা এটা ভিন্ন, নামটা ভুলে গেলাম গা।
আর নামই আলাদা, এটা পড়বে নয় হাজার।
হ্যাঁ নামটা আলাদা।
আর এই লাভবার্ডগুলো পড়বে পাঁচ হাজার টাকা করে।
এগুলো পাঁচ হাজার টাকা করে।
এছাড়া এই যে এখানে আছে কোকাটেল, বন্ধুরা দেখছেন যে অনেক সুন্দর সুন্দর কোকাটেল আছে। এখানে লটিনো আছে, গ্রে আছে, গ্রে পাইট আছে, সব ধরনের কোকাটেল আছে। সব কি ডিম বাচ্চা রানিং?
সব ডিম বাচ্চা রানিং।
কত করে দিচ্ছেন?
নিজেরটা পড়বে সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার।
এইটা সাড়ে চার হাজার। আর এই যে উপরের এটা দুইটাই ফিমেল।
এটা ভাই ধরো না ফিমেল, ফিমেল আটটা ডিম পাচ্ছে হয়, আটটা ডিম পাচ্ছে, আটটা মানে ধরো না ফিমেল।
হ্যাঁ দুইটা মিলে আটটা ডিম পারছে।
হ্যাঁ
তো কোনটা কত চাচ্ছেন?
এই
লটিনোটা কত আর এই যে ইয়া লটিনো পাইটটা কত?
পাকটা পড়বো এটা পঁয়ত্রিশশো, লটিনা পড়বো তিন হাজার।
লটিনো তিন হাজার, পাইট এই যে পঁচিশশো।
হ্যাঁ এটা পড়বো সাড়ে পাঁচ হাজার টাকা।
আর এই লটিনো জোড়াটা কত চাচ্ছেন? সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ
আর এই যে গ্রের সাথে লটিনো জোড়াটা, এটা পড়বো পাঁচ হাজার টাকা।
ওটা পড়বো পাঁচ হাজার টাকা। হ্যাঁ
ধরো দেখছেন। এছাড়া এখানে আছে বাজিগার, ক্লাসিক বাজিগার অনেক আছে। ভাই ক্লাসিক কত করে দিচ্ছেন?
ক্লাসিক দিছি ভাই আটশো টাকা।
আটশো টাকা জোড়া, এখান থেকে যেটাই নেক।
হ্যাঁ না এটা ভাই বাচ্চা সহ করে, এই যে বাচ্চা দুটো আছে, আবার বাচ্চারা আবার ডিম পাড়ে দিছি।
যে বন্ধুরা দেখছেন বাচ্চা সহকারে এই যে দুইটা বাচ্চা আছে, আবার ভিতরে ডিমও আছে।
হ্যাঁ আবার ডিম পাচ্ছে। হ্যাঁ
এইগুলো হচ্ছে ফ্যামিলি প্যাক। এই যে এটার ভিতরে বাচ্চা আছে। এই ফ্যামিলি প্যাকগুলো কত করে দিচ্ছেন ভাইয়া?
হ্যাঁ এটা ভাই ষোলোশো টাকা করে দিচ্ছি।
ষোলোশো টাকা করে পেয়ার, ষোলোশো টাকা করে একদম ফ্যামিলি প্যাক।
হ্যাঁ
এই যে এখানে আছে কিছু লটিনো অ্যালবিনো মিলানো। ভাই অ্যালবিনো কত করে, লটিনো কত করে?
এটা বারোশো টাকা করে জোড়া,
যে যেই যেই কালারই নেক।
লোড যে কালারের এটা বারোশো টাকা।
বন্ধুরা শুনলেন, এখান থেকে যেই কালারই নেবেন দাম পড়বে বারোশো টাকা করে। এখানে এই যে জাবা দেখতে পাচ্ছি, সিলভার জাবা চোদ্দোশো টাকা জোড়া।
এটা ভাই চোদ্দোশো টাকা পড়বো। হ্যাঁ
বন্ধুরা দেখছেন এই যে সিলভার জাবা আছে, সিলভার জাবা দিচ্ছে চোদ্দোশো টাকা করে। বন্ধুরা দেখতে পাচ্ছেন হাবিব ভাইয়ের হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা টিয়া পাখি। এটা হচ্ছে মদন তোতা, এটাকে টিয়াই বলে, এটা হচ্ছে মদন তোতা।
মদন তোতা, মদন তোতা। হ্যাঁ হ্যাঁ অনেকে টিয়া বলে।
এটা মেল না ফিমেল?
এটা মেল ভাই।
এটা মেল। বয়স কতদিন?
হ্যাঁ বয় ভাই দেড় বছর।
দেড় বছর। ওই কি কথাবার্তা কিছু বলে?
কথা ভাই ওই একা একা বলে, একা একা বলে, খাঁচার এক না না কারোর সামনে বলে না।
একা একা বলে, কারোর সামনে বলে না। এটা ফুল ট্যাম, দেখতেই পাচ্ছেন হাতে কোনো যে সুতা বা হার্নেস কিছুই নাই, হাতে এমনি রেখা দিছে।
হ্যাঁ একবার ফুল টাইম।
মাশাআল্লাহ ফুল ট্যাম একটা যে তোতা, এই যে কামড়ও দেয় না।
এই দেখছেন, যেমন তেমন ধরবো, কোনো কামড়াবো না।
ভাই কত কি চাওয়া হচ্ছে?
এটার দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
সাত হাজার পাঁচশো টাকা চাওয়া দাম। এটা চাওয়া দাম হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনি যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এছাড়া এই যে এখানে আছে একটা একটা ময়না, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ময়না।
হ্যাঁ ময়না
ভাই ওই কি ট্যাম?
ভাই, এটা আমি ছোটোবেলাতেই পালছি।
হ্যাঁ
টেম ময়না টেম হয় না, ময়না টেম হয় না, কিন্তু কথা না হলে বিশের উপর কথা বলে।
ময়না ট্যাম হয় না। ওই কি কথা বলে? মানে বিশ রকমের মতো কথা বলে,
হ্যাঁ বিশটা কথা বলে। কি জানি আমার বাসায় অনেকদিন ছোটো থেকে পালতেছি, ময়না আমার মেয়ের নাম কয়, আমার নাম কয়, আমার ছেলের নাম কয়, এবং আমার বউয়ের নাম কয়, মানে বুড়া মানুষের মতো কাশি দেয়, মানে কথার শেষ নেই আর।
মানে ওই সবই আপনার জন্য বলে, আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য কিছু বলবো না।
হ্যাঁ হ্যাঁ <laughs> বলবো বলবো ইনশাল্লাহ।
তো বন্ধুরা এই যে বিশ রকম কথা বলতে পারে, মাশাআল্লাহ ফুল অ্যাক্টিভ একটা ময়না।
হ্যাঁ
এটা ছেলে না মেয়ে এখনো বলা যায় না।
এরকম ছেলে মেয়ে এখন শির বলা যাবো না।
বয়স কতদিন?
বয় ভাই এটা আমাতে গেছি বছরে বাচ্চা রাখছিলাম, ও ভাই এখন এক বছর চলতেছে।
এক বছর হয়েছে।
হ্যাঁ দাম চাচ্ছি ভাই ষোলো হাজার টাকা।
কত চাচ্ছেন এটা? ষোলো হাজার টাকা।
হ্যাঁ
তো বন্ধুরা এটা চাওয়া দাম হচ্ছে ষোলো হাজার, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনি যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া আরো একটা টিয়ার এই যে পেয়ার আছে, আমরা সেটাও দেখাবো।
পেয়ার আছে, পেয়ার। হ্যাঁ
এই যে বন্ধুরা দেখছেন এইটা ওই যে তোতা, এই যে মদন তোতা। ভাই এটা কি হান্ড্রেড পার্সেন্ট পেয়ার?
হ্যাঁ ভাই হান্ড্রেড পার্সেন্ট পেয়ার।
ডিম বাচ্চা করছে একবারও?
ডিম বাচ্চা ভাই আমার কাছে করে নাকি?
আপনার কাছে করে নাই?
না না আমার কাছে করে না।
যেখান থেকে আনছেন ওখানে করছে বলছে কিছু?
হ্যাঁ ওখানে করছে ডিম বাচ্চা করা।
ওখানে করছে।
হ্যাঁ এর দাম পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা।
কত চাওয়া হচ্ছে জোড়াটা? সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ না না ট্যাম না,
এটা তো আর ট্যাম না বন্ধুরা, এই জোড়াটার দাম পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনি যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর আরেকটা কথা বলি, আমার অনেক দর্শক বন্ধুরা আর কি ওনার থেকে পাখি নেওয়ার সময় বলেন যে ভাই এই যে ডেলিভারি কিভাবে দিবেন, এমনকি টাকা আগে দিতে হবে কিনা।
টাকা পয়সা। হ্যাঁ
ভাই আসলে অনলাইনে সবকিছু টাকা আগে দিতে হয়। আর আমি শহীদুল ইসলাম, Amar Bangladesh চ্যানেলটা আমার, আমি আপনাদের ছোট্ট একটা যে মানে গ্যারান্টি দিতে পারি, যেহেতু হাবিব ভাই আমার পূর্ব পরিচিত, আমার অনেক ভিডিওতে হাবিব ভাই আছে, আর ওনার এলাকাও আমি চিনি, ওনার বাসা আমি চিনি।
হ্যাঁ হ্যাঁ
তো অতএব আপনারা নির্দ্বিধায় নিতে পারেন। যদি কোনো এমন হয় যে না টাকা দেওয়ার পরে পাখি পান নাই, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কারণ আমি এতটুকু গ্যারান্টি দিতে পারবো টাকা দিলে আপনারা পাখি পাবেন।
পাখিদের হ্যাঁ হ্যাঁ আমি
এই যে এখানে আরো এক জোড়া টিয়া আছে, আমাদের দেশি টিয়া, মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন জোড়াটা।
একশো পার্সেন্ট
ভাই জোড়াটা কি ডিম বাচ্চা রানিং?
ডিম বাচ্চা রানিং ভাই।
কত চাওয়া হচ্ছে জোড়াটা?
এর দাম পড়বে ভাই ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
হ্যাঁ
তো বন্ধুরা এইটার দাম পড়বে ছয় হাজার টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড় একটা টিয়া। যদি আপনাকে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া ভাইয়ার কাছে আছে যেমন মুরগির বাচ্চা আছে, এই যে সুন্দর মুরগির বাচ্চা আছে, ছোট সাইজের মুরগির বাচ্চা আছে, এখানে কোয়েল পাখি আছে।
হ্যাঁ হ্যাঁ
যদি কোয়েল পাখি নিতে চান সেটাও নিতে পারবেন। এখানে নিউ অ্যাডাল্ট অ্যাডাল্ট দুইটাই আছে, এমনকি এখানে মিশরি ফার্মি মুরগি আছে।
হ্যাঁ টাইগার মুরগি সব মুরগি লই আমি শেষে।
তো এখানে টাইগার মুরগি, মিশরি ফার্মি মুরগি, সব ধরনের শৌখিন মুরগি পাবেন।
হ্যাঁ শেষ কথা।
এমনকি ভাইয়ার কাছে অনেক সুন্দর কবুতরও পাবেন। ওনার কাছে দেখেন বিভিন্ন ধরনের কবুতর আছে।
হ্যাঁ
এইগুলো হচ্ছে আপনার আলোচনা সাপেক্ষে দাম, কোনটা নেবেন সেটার উপরে দাম হবে। আর সবগুলোর দাম আসলে এক এক ভিডিও তো বলা সম্ভব না। দেখতেই পাচ্ছেন আলাদা আলাদা পেয়ার, এই যে কিং একটা বাচ্চা নিয়ে বসে আছে, এই যে এখানে ব্ল্যাক কিং ও বাচ্চা নিয়ে বসে আছে। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর আছে। তো কবুতর পাখি সবকিছুই পাবেন ভাইয়ার কাছে। এমনকি আপনারা পাখির যে খাবার, পাখির খাবার, কবুতরের খাবার, সব ধরনের খাবার ভাইয়ার কাছে পাবেন।
সব পাইবো।
এমনকি ছোট বাচ্চাকে হ্যান্ডফিড করানোর জন্য যেই ইয়া খাবারগুলো, সেই খাবারও পাবেন।
হ্যান্ড ফিডিং খাবারটা।
ওই যে দেখতেই পাচ্ছেন এখানে অনেক সুন্দর সুন্দর বক্স করে রাখা আছে। তা আপনারা যদি এই যে হ্যান্ডফিড করানোর জন্য এই ছোট মানে খাবারের এই নিতে চান, এটাও নিতে পারবেন। আপনার ছোট পাখির বড় পাখির জন্য যে কোনো ধরনের জিনিসপত্র ইকুইপমেন্ট আপনারা হাবিব ভাইয়ের কাছে পেয়ে যাবেন। তা আমরা একটু হাবিব ভাইয়ের সাথে লাস্ট কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ ভাই বলেন।
হাবিব ভাই, আমার কোনো দর্শক যদি আপনার এখানে আসতে চায়, সেই ঠিকানাটা একটু বলে দেন।
হ্যাঁ ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা ভোলাল মিষ্টির দোকান আমাদের ঠিকানা। আর কথা ভাই আরেকটা বলতেছি আমি, আমরা পাখি ডেলিভারি দেই যে রাস্তাঘাটে বাসে আপনার পাঠাই তো ঢাকার বাইরে, যদি বাইসের গাড়ির ভিতরে কোনো সমস্যা হয় সম্পূর্ণ রিস্ক আমাদের, পাখি হাতে না পাওয়া পর্যন্ত সম্পূর্ণ রিস্ক আমাদের। কি বলছি বুঝতে পারছেন?
মানে পাখি কেউ যদি অর্ডার করে, সে পাখি হাতে পাওয়া পর্যন্ত রিস্ক আপনার।
হ্যাঁ রিস্ক আমাদের।
আল্লাহ না করুক যদি একটা পাখি গরমে মারাও যায়, সেটা আপনার দায়ভার,
আমার হ্যাঁ দায় আমার, পরে আবার রিটার্ন আরেকটা পাখি দেবো।
আপনি আবার পাখি দিয়ে দিবেন সম্পূর্ণ গ্যারান্টি সহকারে।
হ্যাঁ সম্পূর্ণ গ্যারান্টি সহকারে ভাই পাখি পাবে। হ্যাঁ
তো বন্ধুরা শুনলেন যে ভাই একদম সম্পূর্ণ গ্যারান্টি সহকারে দিয়ে দিলেন।
গ্যারান্টি দেবো।
আর হাবিব ভাই, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবু মানে কবুতর বা পাখি নিতে চায়, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
হ্যাঁ mobile number zero one double eight three one two three four double zero. এটা হোয়াটসঅ্যাপ ইমো দুটোটাই খোলা আছে, সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব
সারা বাংলাদেশে তো ডেলিভারি করে থাকেন ভাই, ঢাকার ভিতরে আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা কেমন?
ভাই। আমার ডেলিভারি চার্জ ঢাকার বাইরেও পাঁচশো, ভেতরেও পাঁচশো। কিন্তু ভেতরে হলে ভাই আমার লোক যা নিজে দিয়ে দেবো তো পরে খরচা আরো বেশি হয়।
মানে যেখান থেকে দেখ, যেহেতু আপনি ঢাকার বাইরে, কারণ হাবিব ভাই নারায়ণগঞ্জ জেলায়, উনি ঢাকায় নাই, তাই ঢাকায় বা ঢাকার বাইরে মানে যে কোনো জেলার থেকে নিলে ডেলিভারি চার্জ পড়বে আপনার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ নারায়ণগঞ্জের ভিতরে। হ্যাঁ পাঁচশো টাকা
পাঁচশো টাকার ভিতরে কয়টা পাখি নিতে পারবে?
যে কটা পাখি নিতে পারবো, যতগুলো নিতে পারবো পাঁচশো টাকার ভিতরে।
যতগুলো নিতে চায়। তো বন্ধুরা এই যে পাঁচশো টাকার ভিতরে আপনার যতগুলো পাখি নিতে চাইবেন ডেলিভারি চার্জ সেম। তা আপনারা যদি হাবিব ভাইয়ের এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান তাহলে অবশ্যই চলে আসবেন। আর ঠিকানা তো ভাইয়া বলে দিছে, আপনারা চাইলে সরাসরি এসে ওনার দোকান থেকে ঘুরে যেতে পারেন, সব ধরনের পাখি ওনার থেকে নিতে পারবেন।
হ্যাঁ।
তো বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন, আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।